জাহান্নামে ফেলে দেওয়ার পর জাহান্নামের আগুন একটা সেকেন্ডও নেবে না, উত্তপ্ত আগুন জাহান্নামীদের স্ট্রাকচারটাকে পুড়িয়ে ফেলবেন। ও আমার ভাইরা, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, একজন জান্নাতি মানুষকে জান্নাতে দেওয়ার আগে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বিরাট বড় বানায়া আমার আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। খালাকাল্লাহু আদম আলা সূরাতি সিত্তুনা যিরাআ, ষাট গজ লম্বা বানায়া একজন মানুষকে, ইমানদারকে আল্লাহ জান্নাতের মধ্যে দেবেন। আল্লাহর নবী হাদিসে বলেন, একজন জাহান্নামীকে আল্লাহ জাহান্নামে দেওয়ার আগে তার স্ট্রাকচারটাকে, তার বডিটাকে আমার আল্লাহ বিরাট বড় বানাবেন। নবীজি হাদিসে বলেন, কত বড় দেহ বানাবে তোমরা জানো? সাহাবারা নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমাদেরকে একটু বলেন। আল্লাহর নবী বলেন, তারসুল কাফিরি মিসলু উহুদিন, জাহান্নামী মানুষের গালের এক একটা দাঁত হবে ওহদ পাহাড়ের মতো বড়। কত বড়? ওহদ পাহাড়। এখানে হাজী সাহেব আছেন কেউ? হাজী সাহেব উমরা করছেন, হজ করছেন? ও আলহামদুলিল্লাহ, হাজী সাহেব তো আছেনই। ওহদ পাহাড় ওনারা দেখে আসছেন, কত বড় ওহদ পাহাড়। নবী বলেন, এক একটা দাঁত হবে, দাঁত, খুব মন দিয়ে কথাটা শোনেন, এক একটা দাঁত হবে ওহদ পাহাড়ের মতো বড়। নবী বলেন, ওয়াত্তাখিদুহু মিসলুল বাইদ, তার এক একটা রান, রান তো বোঝেন দাঁত না উরত। নবী বলেন এক একটা উরত হবে বাইদ পাহাড়, বাইদ উপত্যকার মতো বড়। এই ঘাড় কেমন হবে জানেন? মাকআদুহু ফিন নারি মাসিরাতা সালাসিন। নবী বলেন একটা মানুষ একটা দিন নয়, দুইটা দিন নয়, তিনটা দিন এক টানা, এক টানা খেলো না, দিল না, বিশ্রাম করলো না, এক টানা রাস্তা অতিক্রম করলে যতটা রাস্তা যায়, আল্লাহর নবী বলেন জাহান্নামী মানুষের ঘাড়ের এই দিক থেকে এই দিকের দূরত্ব হবে তিন দিনের রাস্তার সমান। চিন্তা করেন তো একবার, দাঁত ওহদ পাহাড়, এক একটা রান বাইদা উপত্যকা পাহাড়ের মতো বড়। এই সিনা, এই সিনার থেকে এই সিনার দূরত্ব তিন দিনের রাস্তা। নবী বলেন ওর গালের জিহবা হবে তিন মাইল রাস্তার মতো লম্বা। আর গায়ের চামড়া গরম হবে জানেন? আমার আমার আর আপনার চামড়া তো একশো তো দুইশো তো পুরু, তাই না ভাইয়া? একশো তো দুইশো তো পুরু। নবী বলেন জাহান্নামী মানুষের গায়ের চামড়া মোটা হবে, ওয়াগলাদু জালদিহি, তার গায়ের চামড়ার পুরুত্ব হবে সাবউনা যিরাআ, সত্তর গজ মোটা, একশো চল্লিশ হাত মোটা হবে জাহান্নামীর গায়ের চামড়া। এখানে ওলামায়ে কেরাম আছেন, জিজ্ঞেস করেন, আমার একটা কথাও ভুল না।
একটা কথা ভুল না। আমার সভাপতি সাহেব তো মাওলানা সাহেব হুজুর, জিজ্ঞেস করেন নবী হাদিসে বলছেন এই কথাটাই, এক একটা জাহান্নামীর গায়ের চামড়ার পুরুত্ব হবে একশো চল্লিশ হাত মোটা। ও মুসলমান, কি মনে করতেছেন? আল্লাহর নবী বলেন শুধু তাই নয়, একশো চল্লিশ হাত মোটা চামড়া জাহান্নামের মধ্যে যখন ফেলে দিবেন, আল্লাহর নবী বলেন আমার উম্মত জাহান্নামের আগুন একটা সেকেন্ডও নেবে না, একটা মাইক্রো সেকেন্ডও নেবে না। জাহান্নামী মানুষের গায়ের চামড়াটা জ্বলে পুড়ে ঝলসে যাবে। আল্লাহর নবী বলেন কেন ঝলসে যাবে জানো? এই দুনিয়ার যেই সাধারণ আগুন তোমরা দেখতে পাও, এই সাধারণ আগুনের মতো জাহান্নামের আগুনের তেজ হবে না। আল্লাহর নবী বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। আল্লাহর নবী বলেন নারুকুম জুযুকুম মিন সাবঈনা জুযইম মিন নারি জাহান্নাম। আল্লাহর নবী বলেন ও আমার উম্মত, জাহান্নামের যে আগুন আমার আল্লাহ বানিয়েছেন, ওই আগুনের তেজ কতটা হবে তোমরা জানো? নবীজি বলেন জাহান্নামের আগুনের তেজ দুনিয়ার যে আগুন তোমরা দেখো, এই আগুনের থেকে এক গুণ নয়, দুই গুণ নয়, তিন গুণ নয়, নবী বলেন সত্তর গুণে তাপ দুনিয়ার আগুনের থেকে জাহান্নামের আগুনের আল্লাহ বেশি দিয়েছে। ও আসামের যুবক, তুমি শিক্ষিত যুবক, ইটালির বিশ্ববিয়াসের আগ্নেয়গিরিটা যখন উৎফলিত হয়ে যায়, বিরাট বড় বড় পাথর গুলাকে দুনিয়ার সাধারণ আগুন পানি বানায়, ঠিক কিনা? সাড়ে ছয়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে পরে এই দুনিয়ার বিরাট শক্তিশালী লোহাটাকেও দুনিয়ার সাধারণ আগুন পানি বানিয়ে দেয়। আল্লাহর নবী বলে না না না, আমার উম্মত শোনো, ওই জাহান্নামের আগুনের তাপ এতটা কম নয়। ওই জাহান্নামের মধ্যে মানুষকে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলেন তার চামড়াটা একটা সেকেন্ডের মধ্যে জ্বালিয়ে ফেলবেন। কেন জ্বালাবেন? আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, আল্লাহর নবী বলেন উকিদা আলান নারি আলফাসানা, আল্লাহ জাহান্নামের আগুনকে যখন সৃষ্টি করলেন, এক হাজার বছর ধরে জ্বালালেন, এক হাজার বছর ধরে উত্তপ্ত করলেন, হাত্তা বিয়াদ্দাত জাহান্নামের আগুনের রং হয়ে যায় সাদা। কি রং? সাদা সাদা। নবীজি বলেন সুম্মা উকিদা আলাইহা আলফাসানা, আল্লাহ জাহান্নামের আগুনকে আবার এক হাজার বছর ধরে জ্বালালেন। দুই হাজার জ্বালানোর পর হাত্তা মাররাত, জাহান্নামের আগুনের রং হয়ে যায় লাল। আল্লাহর নবী বলেন সুম্মা উকিদা আলাইহা আলফাসানা, আল্লাহ জাহান্নামের আগুনকে আবার এক হাজার বছর জ্বালালেন। তিন হাজার বছর ধরে জ্বালানোর পর হাত্তা সোয়াদ্দাত, জাহান্নামের আগুনের রং হয়ে গেল কালো। আল্লাহর নবী বলেন তিনটা হাজার বছর জ্বালানোর পর জাহান্নামের আগুনের রং কালোই পরিণত হলো। নবী বলেন ফাহিয়া সাউদা ও মুসলিমা, জাহান্নামের আগুনের রং এখন নিকষ কালো। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের আগুনের রং কতটা কালো আপনি আমাদেরকে একটু বলেন। আল্লাহর নবী হাতের মর্দমা এবং তর্জনী আঙ্গুল নবীজি উঁচা করে বললেন, সাহাবারা, এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি দেখতে পাও, এই দুইটা আঙ্গুল একটা আর একটা আঙ্গুলের ব্যবধান তোমরা যেমন দেখতে পাও, আল্লাহর নবী বলেন আমার উম্মত একজন জাহান্নামী আর একজন জাহান্নামী পাশাপাশি থাকবে। আল্লাহর নবী বলেন একজন আর একজনকে দেখতে পাবে না, জাহান্নামের আগুন এত কালো। আসামের মুসলমান একবার চিন্তা করেন, আল্লাহ যদি কোন অপরাধের কারণে ওই জাহান্নামের মধ্যে আল্লাহ দিয়ে দেয়।